কোম্পানির নাম সলিড কর্পোরেশন, অথচ তারাই বাজার চলতি জনপ্রিয় ডেটল সাবানকে নকল করে ছাড়ছে বাজারে। বিএসটিআই এর অনুমোদন না থাকলেও ব্যবহার হতো সংস্থাটির লোগো। কর্ণফুলীর শিকালবাহা এলাকায় রিকশার গ্যারেজের আড়ালে নকল সাবান তৈরির কারখানায় র্যাবের অভিযানে ধরা পড়ে এই ভয়াবহ জালিয়াতি। অভিযানে বিপুল সাবান জব্দের পাশাপাশি সিলগালা করা হয় প্রতিষ্ঠানটি।
টিনশেডের সেমিপাকা এই স্থাপনাটিকে সবাই চিনত অটোরিকশার গ্যারেজ হিসেবে, অথচ দরজা বন্ধ করে রাতে এখানেই তৈরি হতো নকল সাবান। এমনকি প্রসিদ্ধ ডেটল সাবানকে হুবহু নকল করে বানানো হচ্ছিল নিম্নমানের সাবান। রবিবার সকালে কর্ণফুলীর শিকলবাহা এলাকায় এই কারখানায় অভিযান চালায় র্যাব। কয়েক ঘন্টার অভিযানে জব্দ করা হয় হাজার হাজার নকল সাবান।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
রং ও সুগন্ধি মিশিয়ে বানানো এই সাবান দেখতে ডেটল সাবানের মতো। মোড়কেও ডেটল সোপের নাম।
আমরা গোপন সূত্রে তথ্য পেয়েছি এবং তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে তাদের এই ফ্যাক্টরিকে আমরা এখন জব্দ করে সিলগালা করে ফেলবো এবং তাদের যে মেশিন টুলসগুলো আছে এগুলো নিলামে বিক্রয় হবে।
মান নিয়ন্ত্রণের জন্য প্রতিষ্ঠানটির ছিল না কোনো ল্যাব, তাই নকল সাবান ব্যবহারে হতে পারে চর্মরোগ ও ক্যান্সার সহ বিভিন্ন রোগ।
নিজেদের যে সাবানগুলো ইউজ করছে, তারা বানাচ্ছে, সেগুলো বাজারে ছাড়ছে, কিন্তু কোনো ধরনের তার কোয়ালিটি টেস্ট না করে এটা বাজারে ছাড়ছে। কোয়ালিটি টেস্ট করার জন্য তার যে ল্যাব দরকার, সেই ল্যাবটাও তাদের এখানে নাই, যার কারণে সেটা ঠিকমতো পিএইচটা ঠিকমতো তারা কন্ট্রোল করতে পারছে না।
অভিযানের খবরে লাপাত্তা হয়ে যান প্রতিষ্ঠানটির মালিক। পরে জব্দ করা হয় বিপুল সাবান ও বিভিন্ন কাঁচামাল। সিলগালা করা হয় কারখানা। মুজিবুল হক, DBC news, Chattogram.